হ্যালো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে যে ইমেজগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু টিকটক এবং ফেসবুকে তুমুল ভাইরাল হয়েছে। এগুলো কীভাবে এডিট করবেন সেটাই আজকের ভিডিওতে দেখানো হবে। তাই চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে কীভাবে ইমোজি দিয়ে একটি ছবি ক্রিয়েট করতে হয়। সর্বপ্রথম আপনার ফোন থেকে গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে আপনারা লিখে দিবেন emoji to photo. এটা লেখার পর আপনারা সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে কয়েকটা অ্যাপ শো করতে পারবে।
না।
এরপর আপনাদের যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা এরকম একটা ছবি অথবা এরকম একটা অ্যাপের ছবি দেখে আপনারা এই অ্যাপের উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনারা এটা ইনস্টল করে নেবেন। আমার ফোনে যেহেতু ইনস্টল করাই আছে তাই আমি সরাসরি ওপেন করে দিয়েছি। এরপর আপনারা নিচের দিকে আপলোড ফটো নামের একটা অপশন দেখতে পারবেন। আর হ্যাঁ, এখানে আসার পর আপনাদের যে সকল পারমিশনগুলো চাইবে আপনারা দিয়ে দিবেন। আপলোড ইমেজের উপর ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের গ্যালারিটা শো করেছে। আপনারা এখান থেকে যেই ছবিটা এডিট করতে চান আপনারা সেই ছবিটা এখান থেকে বাছাই করে নেবেন। বাছাই করে নেওয়ার পর আপনারা কাজটি করতে পারবেন। আর হ্যাঁ, এই কাজটি করার সময় অবশ্যই আপনাদের ফোনে ইন্টারনেট সংযোগ ভালো থাকতে হবে। সো দেখতে পাচ্ছেন আমি আমার পছন্দ মতো এই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর নিচের দিকে জুম ইন এবং জুম আউট নামের একটি অপশন দেখতে পাচ্ছেন। এটা দেখে আপনারা আপনাদের ছবিটা পারফেক্টভাবে বসাতে পারবেন, ঠিক আছে। বসানোর পর আপনার উপর দিকে সাইডে টিক মার্ক নামের একটি অপশন দেখতে পাচ্ছেন। আপনারা এই টিক মার্কের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনারা আপনাদের ছবিটা ক্রিয়েট হতে দেখতে পারবেন এবং এই ক্রিয়েট হওয়ার পার্সেন্টেজটা যখন হান্ড্রেড পার্সেন্ট হবে তখন আপনাদের সামনে ছবিটা চলে আসবে। এবং এখানে নিচের দিকে আপনারা ডাউনলোড ইন হাই রেজুলেশন এবং ডাউনলোড ইন স্ট্যান্ডার্ড রেজুলেশন নামের দুটি অপশন দেখতে পারবেন। এখান থেকে যদি আপনারা ছবিটাকে হাই রেজুলেশনে কনভার্ট করতে চান তাহলে আপনারা ডাউনলোড ইন হাই রেজুলেশনের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে অ্যাড শো করবে। আমার ফোনে যেহেতু অ্যাডভান্স বন্ধ করা তাই আমার ফোনে অ্যাড আসবে না। সো আপনাদের এখানে তিরিশ সেকেন্ডের একটা অ্যাড আসতে পারে। আপনাদের অ্যাড দেখার পরে আপনাদের ছবিটা হাই রেজুলেশনে দেখতে পারবেন। আমার ফোনে অ্যাড বন্ধ করা থাকার কারণে আমাকে অ্যাডটা দিচ্ছে না। সো আপনারা যদি সেম একইভাবে স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে নামাতে চান তাহলে আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনারা ডাউনলোড স্ট্যান্ডার্ড রেজুলেশন নামের অপশন দেখতে পারবেন। আপনারা এটার উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পারছেন এখানে কমপ্লিট ডাউনলোড ওপেন ফাইল নামের একটু অপশন আছে। আপনারা যদি এই কমপ্লিট ডাউনলোড ওপেন ফাইলের উপর একবার ট্যাপ দেন তাহলে আপনাদের ছবিটা সরাসরি গুগল ফটোতে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আর এখানেও সর্বোচ্চ পরিমাণ জুম হয়। আমি যদি এখান থেকে আপনাদের জুম করে দেখিয়ে দেই তাহলে আপনারা আর একটু ক্লিয়ার হবেন, ঠিক আছে। সো এখানে দেখতেই পারছেন আমাদের ছবিটা কিন্তু ইমোজি দিয়ে সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।